নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। জল মানে জীবন, এই কথাটা আমরা ছোট থেকেই শুনে এসেছি। বইয়ের পাতাতেও এই কথা উল্লেখ করা হয়েছে বারবার। বিশেষ করে পানীয় জলের গুরুত্ব আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেঁচে থাকতে গেলে জল পান করা যে একান্ত জরুরি একথা আমরা সকলেই জানি। আর জল মানেই জীবন, এই বাস্তব সত্যকে মান্যতা দিয়ে এবার শিশুদের জন্য বিশুদ্ধ পানীয় জল পরিষেবার ব্যবস্থা করলো রোটারি ক্লাব অফ বর্ধমান। স্থানীয় তেজগঞ্জ হাই স্কুলে রোটারি ক্লাবের পক্ষ থেকে বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের শুভ উদ্বোধন হলো। এ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্দীপ কুমার চক্রবর্তী বলেন, শিশু থেকে বৃদ্ধ পানীয় জল প্রত্যেকের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বিশুদ্ধ পানীয় জল বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে আরো বেশি গুরুত্বের বিষয়। এতে বাচ্চাদের শরীর সব দিক থেকে ভালো থাকে, রোগ কম হয় শরীরে। তাই রোটারি ক্লাব অফ বর্ধমান এই স্কুলে যে বিশুদ্ধ পানীয় জল পরিষেবার ব্যবস্থা করেছে তার জন্য তাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোটারি ক্লাব অফ বর্ধমানের প্রেসিডেন্ট জয়া পবি, সেক্রেটারি রাজেশ সুরানা সহ অন্যান্য সদস্যবৃন্দ। ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। ছাত্রছাত্রীদের জন্য এই বিশেষ সুব্যবস্থা করার কারণে তাদের অভিভাবকরা বিদ্যালয় কর্তৃপক্ষ ও রোটারি ক্লাব অফ বর্ধমানের প্রতি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করলেন। রোটারি ক্লাব অফ বর্ধমানের সেক্রেটারি রাজেশ সুরানা বলেন, রোটারির লক্ষ্যই হলো সব বয়সের মানুষের কাছে তাদের প্রয়োজনীয় পরিষেবা পৌঁছে দেওয়া। এখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিশুদ্ধ পানীয় জল প্রদান অত্যন্ত জরুরি ছিল। তাই আমরা এই বিদ্যালয় বিশুদ্ধ পানীয় জল পরিষেবার ব্যবস্থা কার্যকর করতে পেরে সত্যি আনন্দিত। ভবিষ্যতেও আমরা এই বিদ্যালয় কর্তৃপক্ষের পাশে থাকতে চাই। মুদ্রকলা ক্ষেত্রের উদ্যোগে কত্থক নৃত্যের তিন দিনের কর্মশালা শুরু হলো বর্ধমানের প্রশাসনিক ভবনের সন্নিকটে রিক্রিয়েশন ক্লাব ভবনে। এই কর্মশালায় প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন পণ্ডিত অসীম বন্ধু ভট্টাচার্য। তার সঙ্গে সহযোগী হিসেবে ছিলেন অভিক চাকি। চোদ্দই জুন এই নৃত্য কর্মশালার আনুষ্ঠানিক সূচনা হলো। মুদ্রা কলাক্ষেত্রের ছাত্রছাত্রীদের পাশাপাশি এই কর্মশালায় অন্যান্য নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষার্থীরাও অংশগ্রহণ করেন। এ প্রসঙ্গে আয়োজকদের পক্ষে তৃষ্ণা দেবী বলেন, আমরা গত বছর এই কর্মশালার আয়োজন করেছিলাম, এবছরও একই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এখানে মুদ্রা কলা ক্ষেত্রে ছাত্রছাত্রীরা যেমন প্রশিক্ষণ নিচ্ছেন, তেমনই অন্যান্য জায়গা থেকে নৃত্যের শিক্ষক ও শিক্ষিকারা অংশগ্রহণ করছেন। এই ধরনের কর্মশালায় নৃত্য শিক্ষার পাশাপাশি নিয়মানুবর্তিতা ও একাগ্রতার বিষয়টিও গুরুত্ব দেওয়া হয় বলে উল্লেখ করলেন তৃষ্ণা দেবী।
নমস্কার, আমি তৃষা চ্যাটার্জি, আমার স্কুলের নাম মুদ্রা কলাক্ষেত্র। আর আমাদের যে কর্মশালাটা অ্যারেঞ্জ করা হয়েছে এটা ক্লাসিক্যাল ডান্স ফর্ম কত্থকের ওপরে, পিওর কত্থকের ওপরে। আর এটাতে শুধু আমার স্টুডেন্টরা নয়, বর্তমানে আরও যারা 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 কত্থক শিক্ষার্থী তারাও পার্টিসিপেট করেছে এবং যাদের যারা যারা আমাদের শিল্পী আছে যারা আমরা বর্ধমানে, তারাও এটাতে পার্টিসিপেট করেছে। প্রতি বছরই আমাদের এটা নিয়ে তৃতীয় বছর হচ্ছে, আগের বছরও আমাদের সবাই আমাদের সাথে পার্টিসিপেট করেছে।
বিশেষ কারা কারা এসেছিলেন?
আমার এই কর্মশালাতে পেয়েছি আমার নিজস্ব গুরু শ্রী অসীমবন্ধু ভট্টাচার্য আর ওনারই শিষ্য শ্রী অভিক চাকি, ওনাকে পেয়েছি। এবং তিন দিনই ওনারা থাকবেন এবং কত্থকের যত ইন্ট্রিকেট জিনিস, অথেন্টিসিটি এবং অ্যাস্থেটিক্স হিসাবে সেগুলো সমস্ত নিয়ে আলোচনা এবং শেখানো, আমার তাদের মধ্যে যে এই ডিসিপ্লিন এবং ডেডিকেশনটা যে কীভাবে জাগ্রত করা যায়, শুধু স্টুডেন্ট না গার্জেনদের মধ্যেও, সেই সমস্ত কিছু নিয়েই হচ্ছে কর্মশালা। এটা আমরা যেমন কি আমরা শেখাচ্ছি, শিখছি, যেহেতু স্কুল, শুধু এইটুকুতে সীমাবদ্ধ থাকলে হবে না, কারণ কি ক্লাসিক্যাল ডান্স এটাও একটা এডুকেশনাল, এটাকে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হিসাবে দেখলে হবে না, এটাকে পুরোটা একদম রুট থেকে সঠিক ডিরেকশনে যাতে তারা নিজস্ব মানে একটা জায়গায় পৌঁছতে পারে, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্যই এই কর্মশালা।
মাঝে কর্মশালা তো খুব প্রয়োজন মাঝে মধ্যে, তাই না?
একদম একদম, সেটা আমাদের যে আটটা আমাদের যে ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স ফর্ম আছে, প্রত্যেকটারই এক একটা করে কর্মশালা হওয়া উচিত, যেটা বাইরে ভীষণভাবে হয়। আমি চাই বর্ধমানেও যেন এটা শুরু হয়, শুধু আমরা না, যাতে অন্য স্কুলে যারা যারা বড় দিদিরা আছে তারাও আশা করি এই এই আমাদের এর পরে পরেই আছে অনেক কর্মশালা, সেগুলো আপনারা শুনতে পাবেন, নিশ্চয়ই হবে এরপরে।
আচ্ছা, এই কর্মশালায় কি শুধু আপনার স্টুডেন্টরাই পার্টিসিপেট করেছে না অন্য স্কুলে?
হ্যাঁ, মুদ্রা কলাক্ষেত্রই অ্যারেঞ্জ করেছে পুরো ব্যাপারটাতে, আয়োজনে মুদ্রা কলাক্ষেত্রই আছে।
মানে পার্টিসিপেটও আপনারই স্কুল, আদার্স কোনো ইনস্টিটিউট?
পার্টিসিপেট আমার আছে এবং কিছু কিছু বাইরের পুরুলিয়া, দুর্গাপুর থেকেও এসছে, কালনা, আর এখানকার যাদের যাদের কত্থকের যারা শিক্ষার্থী আছে, টিচার আছে, তারাও অনেক পার্টিসিপেট।
পণ্ডিত অসীম বন্ধু ভট্টাচার্য বলেন, এখানে তৃষ্ণা দেবী যে উদ্যোগ নিয়েছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নৃত্য শিক্ষার এই ধরনের কর্মশালার আয়োজন ছাত্রছাত্রীদের মধ্যে একটা আলাদা অনুভূতি এনে দেয়। তিনি বলেন, অনেকের কাছে নৃত্য শিক্ষার বিষয়টি তাদের জীবনে লেখাপড়ার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম হিসেবে বিবেচিত হয়। মূলত নৃত্য শিক্ষার বিষয়টির প্রতি তাদের যাতে আন্তরিকতা থাকে তার জন্য এই ধরনের কর্মশালার আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করলেন অসীম বন্ধু ভট্টাচার্য।
কতটা আগ্রহ বাচ্চাদের মধ্যে দেখতে পান আপনি?
তো আ এখনো শুরু করিনি, ওয়ার্কশপটা শুরু হবে। এদের এর আগেও যখন এসেছিলাম ভীষণ আ ওরা খুব আ মানে ইগার টু লার্ন সামথিং। আর আমারও একটা দায়িত্ব আছে যে আমি যে ওদেরকে শেখাবো, সেটা তো আ পরিপূরক আর কি। আমিও যেরকম ওদের শেখাতে আ পারবো, ওরাও তেমনি আমাকে আনন্দ দেবে আর কি। এটা পরিপূরক আর কি।
আর এখন কি মনে হয় আপনার যে এই সংস্কৃতি, শিল্প চর্চা এগুলো এখনকার বাচ্চাদের মধ্যে বা বড়দের মধ্যে আগেকার তুলনায় সেটা কি আছে?
একদম আছে, একদম আছে। এগুলো তো চিরন্তন। আজ থেকে কত হাজার বছর ধরে শুরু শুরু হয়েছে। এগুলো তো বদলে কত কিছু আছে। সু- সমুদ্রের ঢেউয়ের মতো। এই আসে, আছড়ে পড়ে, আবার চলে যায়। কিন্তু সমুদ্র তো থেকেই যায় না। সেরকম আমাদের ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কালচার, ভারতীয় যে আদি, সেটা তো অনন্তকালে সে তো থাকবেই। আমাদের গুরুরা শিখিয়ে গেছে, তার তাদের গুরুরা শিখিয়ে গেছে, আমরা করছি, এর পরের জেনারেশন ওরা করবে। সেটা চলতেই থাকবে, এর কোনো শেষ হয় না, অন্ত নেই।
আর তৃষা এরকম একটা উদ্যোগ নিয়ে বাচ্চাদের নিয়ে একটা ওয়ার্কশপ করা, তো সেক্ষেত্রে কি বলবেন?
তৃষার ভীষণ এ, ওর ওর মধ্যে একটা ভীষণ স্ট্রং ইন্টেন্সিটি আছে যে আমি করব, আমি করে দেখবো, লড়াই করবো। একটু লড়াকু মনটা আছে তো সেই জন্য ওর সম্ভব হয়। কারণ আমি যদি যখন ওকে বলেছি যে এরকম ওয়ার্কশপ করবি, হ্যাঁ হ্যাঁ বোনজি আমি ঠিক ম্যানেজ করবো, আমি ঠিক করে নেবো। ওর কাছে ওরকম নেই যে আহ, আমি আহ, আহ, একটা বিশাল একটা কিছু করবো, কিন্তু এই একটা ছোট থেকে প্রয়াস নেয়, এই প্রয়াসটাকে খুব সুন্দর করে একটা করে, এটা আমার খুব ভালো লাগে আর কি।
যারা নতুনভাবে নাচের জগতে শুরু করছে পা দিয়েছে, তাদের জন্য আপনি আহ, ছোট্ট একটি গাইডলাইন কীভাবে তাদের?
গাইডলাইন্স কিছুটা তো একদম ছোট যারা শুরু করেছে তাদের গাইডলাইন্স তো পেরেন্টসদের একটু কনসিয়াস হতে হবে, যাতে ওরা আহ, নাচ গান যে কোনো, আমি বলছি না যে নাচই শিখতে হবে, যদি if they want to learn painting they can, singing singing যেরকম যেটা করুক, যেটা সেটার মধ্যে বাবা মাদের একটা আহ, মানে পড়াশোনা ছাড়াও যে এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ আমি নিজে আহ, পড়াশোনা করেছি, করে নাচটাও করেছি, সবই করেছি একসাথে। তো it is not impossible, it is very much possible. আর পড়াশোনাটাও বেশ নেসেসারি, তার সঙ্গে সঙ্গে এই কালচারাল অ্যাক্টিভিটিসটাও ভীষণ necessary. It is not a extra curricular activities, it a part of life. আমার নাম অসীম বন্ধু ভট্টাচার্য, আমি একজন কত্থককার। দীর্ঘ পঞ্চান্ন বছর ধরে নাচই করছি, আর কিছু জানি না। ত্রিপুরার কলাক্ষেত্র সম্বন্ধে অত বিশেষ না জানলেও আমি এই মেয়েটিকে জানি। এ খুব আমার আদরের মেয়ে তৃষা, আহ, অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত কঠিন অধ্যবসায়ের মধ্যে দিয়ে ও কাজ করছে। আমার কলকাতায় উপাসনা সেন্টার ফর ডান্সে কীভাবে যে ও করে আমরা আমরা বুঝতে পারি না।
আজকের সংবাদ এই পর্যন্তই, নমস্কার।